এক তো হলো গায়রে শরয়ী ব্যবস্থায়, অর্থাৎ ইসলাম বিরোধী যে ব্যবস্থা আছে, কাফেরদের তৈরি যেই বিধান আছে, যে সিস্টেম আছে, এর দ্বারা কোনোদিন ইসলাম কায়েম হতে পারে না। কারণ নাপাক দিয়ে যেমন পবিত্রতা হাসিল হয় না, তো কাফেরদের এই সিস্টেম দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হবে না। কারণ এটা আমরা তারিখ থেকে, ইতিহাস থেকে জানি যে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরে আমাদের খেলাফত বিদায় নিয়েছে, গণতন্ত্রের মাধ্যমে আমাদের খেলাফতকে তারা ধ্বংস করেছে। তাহলে গণতন্ত্রের মাধ্যমে আসা সম্ভব না। দ্বিতীয়ত, আমরা পৃথিবীর দিকে তাকাই, মিশরের দিকে তাকাই, আলজেরিয়ার দিকে তাকাই, যে তারা গণতান্ত্রিকভাবে তারা ক্ষমতায় এসেছে, আসার পরে ইসলাম প্রতিষ্ঠা তো দূরের কথা, তাকিয়ে দেখেন যে তারা নিজেরাও টিকতে পারে নাই। অর্থাৎ সিস্টেমটা এমন যে এর মধ্যে কোনো হক টিকতে পারে না। আজকে আমাদের দেশের দিকে আমরা তাকাই যে গণতান্ত্রিক সিস্টেমে জুলুমকে দূর করা যায় নাই। যখন গণতান্ত্রিক সিস্টেম বাদ দিয়ে একটা আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, তখন জুলুম দূর হয়েছে। তো আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি।
املأ الأرض بتكبير يهز الغاصبين، من لأنات الثكالى إلا رب.